গ্রাম কিংবা শহরে শীত আসলেই প্রতিটি ঘরে ঘরে শুরু হয়ে যায় নানা রকম পিঠাপুলির আয়োজন। তার ভিতরে সবচেয়ে অনেক বেশি মজাদার একটি পিঠা হচ্ছে এই দুধ চিতই পিঠা। আমাদের বরিশালের খুবই ঐতিহ্যবাহী একটি পিঠা হয়েছে এই দুধ চিতই। প্রতিটা ঘরে ঘরে শীতের সময় না হলেও একবারের জন্য হলেও এই পিঠাটি তৈরি করা হয়। আজকে এই পিঠাটি খুবই সহজভাবে একদম ঘরে থাকা ভাতের চাল দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো। পিঠা হবে একদম পারফেক্ট, নরম আর তুলতুলে। এখানে এক কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে প্রায় তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পরে চালগুলো কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন চালগুলোকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখার পরে প্রায় চার ঘন্টা পরে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে কতটা নরম হয়ে গিয়েছে। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে সেক্ষেত্রে আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে পারেন। এবার একটা ব্লেন্ডারে চালগুলো নিয়ে নিয়েছি আর এখানে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর আজকের এই পিঠা তৈরির জন্য আমি শুধুমাত্র ভাতের চাল দিয়েই কিন্তু তৈরি করতেছি। এখানে কিন্তু আমি কোনো ধরনের আতপ চাল ব্যবহার করিনি। এখন ব্যাটারের ঘনত্বটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি ঘন। এখানে আমার পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে এবং পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার একটা বাটিতে ব্যাটারগুলোকে ঢেলে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখানে পানিটা নিজেদের পরিমাপ মতো বুঝে তারপরে দিতে হবে। তবে এখানে আমি বেশি পরিমাণ পানি পরবর্তীতে অ্যাড করিনি, প্রথমে এক কাপ আর পরবর্তীতে ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করেছি। এতে করে কিন্তু আমার পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিয়েছি কীরকম টাইপের রাখতে হবে। তো ব্যাটার তৈরি করে নেওয়ার পরে এবার হচ্ছে আমি একটা প্যানে পরিমাণ মতো কিছু লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। আর এখানে এক কাপ পরিমাণ হচ্ছে গুঁড়ো দুধ আর এক কাপ পরিমাণ নারকেল কোড়া, স্বাদ মতো একটু লবণ দিয়ে ভালোভাবে
কিছুক্ষণ সময় দুধগুলোকে জাল করে নিতে হবে। আর শিরাটা তৈরি করে আমি এক সাইডে রেখে দিয়ে এবার পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য প্রথমে ছাঁচটাকে খুব ভালোভাবে হিট দিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে সামান্য একটু তেল ব্রাশ করে এবার আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এই তো প্রথম ব্যাচের পিঠাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর ফুলে উঠেছে। অনেক সময় প্রথম ব্যাচের পিঠা পারফেক্ট হয় না, তো আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আমি আরও এক ব্যাচ পিঠা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আর এই তো দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ আমার সবগুলো পিঠাই অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে। একে একে সব পিঠা তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে যে দুধটা জাল করে রেখেছিলাম সে দুধটা ঠান্ডা করার পরে এর ভিতরে আমি অ্যাড করে দিব খেজুরের গুড়। আর অবশ্যই দুধটাকে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর হচ্ছে গুড়টাকে অ্যাড করবেন, না হলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে।
এই তো আমি এখানে গুড় দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও এই শিরাটা তৈরি করতে পারেন। কিছুক্ষণ সময় জাল করে নিয়েছি আর এরপরে পিঠাগুলো গরম গরম থাকা অবস্থায় ভিজিয়ে রেখেছি। এটাকে আমি প্রায় ছয় সাত ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে দিনের বেলা বানিয়ে সারা রাত্র ভিজিয়ে রাখতে পারেন। সকালে দেখবেন একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ সময় পরে এই যে এবার আপনাদেরকে তুলে দেখালাম, আর পিঠাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। তুলে নেওয়ার পরে কিন্তু পিঠাগুলো ভেঙেও গিয়েছে, এটা এতটাই সফট হয়েছিল। আর এই তো মাশাআল্লাহ দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। এই শীতে আপনারা চাইলে এভাবে সহজভাবে ঘরে থাকা ভাতের চাল দিয়ে তৈরি করে নিতে পারেন এই মজাদার পিঠা। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, পেজটি ফলো দিবেন আর সবার সাথে শেয়ার করে দিবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।